ড্রেসটা আমি একটু দেখাই কাছ থেকে। কটনের মধ্যে, ভিতরে কিন্তু ড্রেসের ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। বডি ইউজ পরিমাণের কাপড় দেওয়া আছে। হাতে নিচের পোর্শনটাও কিন্তু দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। ড্রেসের পিছন পার্টটা একটু দেখাই, সফট কটনের মধ্যে, কটনের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পাচ্ছেন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন। ড্রেসের বডিতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, ড্রেসের বডিতে সিকোয়েন্স করা পাচ্ছেন। কটনের মধ্যে প্যান্টটা পাচ্ছেন, কটনের প্যান্টটা পাচ্ছেন, যার লাগবে নিয়ে নিন। কটনের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। প্রাইস পড়বে অনলি সাতশো টাকা। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন এই গরমে আরামদায়ক থ্রি পিস। দ্রুত দ্রুত স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। কালারটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে যে কোনো আপুকে এটা। আচ্ছা, রেড কালারে একটা আমি ড্রেস দেখাই যা আপনাদের দেখলে মন ভরে যাবে। এটার প্রাইস আবার একদম রিজনেবল, পাইকারি প্রাইসে কিন্তু আমরা সবসময় আপনাদেরকে থ্রি পিস দিয়ে থাকি। পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন রেড কালারের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ, রেড কালারের মধ্যে। এটাও হিউজ পরিমাণের কাপড়, পাঁচশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। কি পাচ্ছেন এত রিজনেবল প্রাইস, তাই না? Moli World ই সম্ভব, তাই না, এত রিজনেবল প্রাইসে। দেখেন হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দেন আমাদের ফেসবুক পেজ Moli World এ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্যান্টের কাপড় রেড কালার কটনের, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন, স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন। জাস্ট দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় কি পাচ্ছেন, অনেক সুন্দর রেড কালার। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু কালারও গ্যারান্টি থাকবে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা, নেক পোর্শনটা দেখেন, ডিজাইন করে এটা যখন বানায় নেবেন অনেক ভালো লাগবে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে। হাতার কাপড় কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড় কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। যার যেটা লাগবে নিয়ে নিন, যার যেটা লাগবে নিয়ে নিন।